কখনো কারো তিক্ত কথায় রেগে যাবেন না। আপনার ভুল কোথায় চুপচাপ থেকে ওটা উপলব্ধি করুন। আপনার ভুল না থাকলে বিনয়ের সুরে বুঝিয়ে বলবেন, তবে অপর ব্যক্তি শান্তি হবার পর। কাউকে পাপের দিকে ধাবিত রেখে চলে আসবেন না, ততক্ষণ বোঝাবেন যতক্ষণ না সে গায়ে হাত না তোলে। কাউকে লোকজনের সামনে লজ্জা দেবেন না। যদি সে অন্যায় করে তবে তাকে পরে বুঝিয়ে বলুন। তার দোষ লুকিয়ে রাখুন, আপনার দোষ আল্লাহ পাক গোপন রাখবেন। কারো কোনো কথা বা কাজ দেখে সাথে সাথেই মন্তব্য করবেন না, এটা করা উচিত নয়। কাউকে ধারণা করে কথা বলবেন না, ধারণা করা কথা বলা ঠিক নয়। আপনার ধারণা সবসময় ঠিক নাও হতে পারে। যে যেরকম আচরণ করবে আপনিও তার মতো আচরণ করবেন, তাহলে তার আর আপনার মধ্যে পার্থক্য কী থাকলো? কেউ আপনাকে কষ্ট দিলে প্রতিশোধ নেবেন না, হয়তো ক্ষমা করুন, না হলে এড়িয়ে চলুন। আর না পারলে তার জন্য হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। কাউকে অভিশাপ দেবেন না, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। জেদ করবেন না, কারণ প্রতিটি জেদই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়।